Welcome to Ranur Dunia. Ranu দুনিয়ায় আপনাদের সকলকে স্বাগত।
হলো রূপ খুব সিধে সাদা, ওর মনটা খুব ভালো, শুধু একটু দুষ্টুমি করে, রানুর পেছনে লাগে।
আবার একটা সুন্দর সকালে রানুর দুনিয়ায় আপনাদের সাথে দেখা হয়ে গেল। এই দেখুন, এখনও কিন্তু কলকাতায় কোথাও কোথাও উনুন জ্বলে, ওই যে ধোঁয়া বেরোচ্ছে, ওই সব ঘরগুলোতে উনুনেই রান্না হয়।
এই যে রানুর মা চা খাচ্ছে। গুড মর্নিং বলো পিসি, গুড মর্নিং বলো সবাইকে।
Good morning.
Good morning. এ রানু, কি করছিস? কি করছিস তুই? কি খাবি?
না, মা খাইয়ে দিতে।
আয় ওঠ। হ্যাঁ,
মা।
তোর মা কি? রানু, রানু কি রে, এদিকে দেখ। বাবারে বাবা, কি কান চুল করছে। এ রানু, এ রানু, এই এদিকে দেখ, পড়তে বসবি না?
না, বলে।
হ্যাঁ, পরে আবার কি? পড়তে বস, ওঠ।
না,
চাটা খেয়ে নে, তাও পড়তে বস, নাহলে মূর্খ হয়ে থাকবি।
মা খাইয়ে দেবে মা।
হ্যাঁ হ্যাঁ, কি কি করেছে মা? হ্যাঁ, এ রানু, কিছু একটা হয়েছে মনে হয়, বলছে না রানু।
রানু আর রানুর মা এই যে ব্রেকফাস্ট করছে।
কিরে রানু, মুড়ি খাচ্ছিস কেন? হ্যাঁ রানু, মুড়ি খাচ্ছিস কেন? পিসি মুড়ি খাচ্ছে কেন? পরোটা দিলাম তো, ভাল লাগছে না?
না, ভালো না।
আচ্ছা ঠিক আছে, খা।
কলেজ মতো কলা।
দেখুন রানু কেমন রানুর মাকে অর্ডার করছে, মুড়িটা মেখে দিতে বলছে। আজকে ওর মেজাজটা ভালো নেই মনে হচ্ছে।
রানু খাওয়া হয়েছে?
হ্যাঁ,
গুড মর্নিং বল।
নেই।
রানু খাওয়া হয়ে গেছে, ও মাটিতে বসেই খাবে, কিছুতেই চেয়ার টেবিলে খাবে না। এই রানু, রানু রে, যা যার উত্তর নেই। রানুর ওটার স্টাইল দেখুন, হে ভগবান। এই রানু, কি রে রানু রে, পাত্তাই দিচ্ছে না।
সকালে বাজার বসে গেছে, সবাই সবার কাজে ব্যস্ত হয়ে পড়েছে।
নাম তো লাইন দেবো হচ্ছে।
রানুর তো রে, রানু রেগে গেছে, কি করেছো? হ্যাঁ হ্যাঁ, কি করেছো কি?
জামাটা পরে দিবি।
রানু খুব রেগে আছে, ওর মায়ের উপর নিশ্চয়ই কিছু একটা হয়েছে। চাও খাচ্ছে না, যে চা বিস্কুট পড়ে আছে, রানু রেগে বোম হয়ে আছে।
রানু কি হলো বল বল।
জামাটা পরে দিবি আছে।
জামার জন্য অনেক জামা কেচে দিয়েছে?
হ্যাঁ। না।
হ্যাঁ
না।
বল, কে জামা কেচে দিয়েছে?
না।
হ্যাঁ, ওই যে রানুর মা জামা মেলছে, রানুর আর শান্তি নেই। এ রানু কি খাবি?
বল। তাতে।
কি চারটে কি?
তাতে। তাতে।
হে ভগবান,
তাতে।
চারটে কি খাবি
ক্যাট।
সেইটা বলতে তোর এতক্ষণ লাগলো? cadbarry খাবি? ঠিক আছে, কটা খাবি দেখ দেখ, কটা খাবি?
তাতে।
চারটে, ঠিক, চারটে খাবি তো?
সকাল থেকে বায়না cadbarry খাবে, তাই cadbarry আনিয়ে দিলাম।
দে আমার cadbarry দিয়ে দে, দিয়ে দে। আরে বইটা পার নে, বইটা নে।
না, ওটা আমার ভালো লাগছে না।
ভালো লাগছে না? এ আবার কি কথা, নে তাড়াতাড়ি, রোজ রোজ না না পড়ে এই অবস্থা। নে
রানুর এখানে সব সম্পত্তি রাখা থাকে, রানুর এখানেই সব খাজানা।
পড়।
বলবো না।
না পড়তে হবে, বইটা পাশে রেখে দিয়েছিস কেন? সকালে উঠে একটু পড়তে হয়। দেখ সবাই উঠে পড়তে বসে গেছে, তুই সকাল হয়ে গেছে, পড়। বইটা নে। হ্যাঁ বইটা নে, নেওয়ার আর ইচ্ছা নেই। খোল বইটা, খোল, পড়। হে ভগবান, পড়। ও বাবা কি পড়ে যাচ্ছে বিড়বিড় বিড়বিড় করে। উপরের পেজ পড়ছিস কেন? ভেতরের পেজটা পড়। হ্যাঁ না কেন
না। বলবো না।
পড়ে না? পড়।
না
আরে না পড়লে লোকে বোকা বলবে, তুই মূর্খ হয়ে থাকবি, কথা বলতে পারবি না।
না না।
পড় পড়, একটু পড়, বইটা খোল, একটা পড়া পড়। এটা কিসের ছবি দেখ, কিসের ছবি এটা?
হুম।
এটা কিসের ছবি?
পা।
হ্যাঁ বাঘ। এটা কিসের ছবি?
বাচ্চা।
বাচ্চা, বাহ। এটা কিসের ছবি? এটা কিসের ছবি? এটা আম না রে, ওটা আপেল।
এটা আম। আপেল।
হ্যাঁ বাহ। আর এটা কিসের ছবি? এটা এটা কি?
হুম। আঙ্কেল।
হ্যাঁ
সাইকেল।
নারকেল।
হ্যাঁ।
নারকেল?
নারকেল না।
তাহলে কিসের ছবি ভালো করে দেখ, দেখে বল।
আমাকে শুনতে আমার না।
হ্যাঁ বল বল, এই তো বললি, বল।
না পিন পিন
হ্যাঁ পেরু। এ ভগবান, আর পারি না। বলে পেরু। কি বলছিস, ওগুলো তো বেলুন বোধহয়। ওই রেগে গেল, মতের মিল না হলেই রেগে গেল, ব্যাস হয়ে গেল, আর পড়তে পারবেন না উনি। এদিক দেখবে এবার ওদিক দেখবে, সারাদিন ধরে ওই চলছে। সব জামা কাপড় কেচে দিয়েছে রানু?
না না তোমায়
কি করলো আমার মা? হে ভগবান, সারা জীবন আমার মা ব্লেম খেয়ে গেল রানুর জন্য। আমি যে কি করব। তোর মা, তোর মা বল, রানুর মা।
নানুমা
হ্যাঁ আমার মা বলবি না, তাহলে কার মা?
নানুমা
হ্যাঁ নানুর মা। তোর মা বলবি না, ঠিক আছে? আর গলার ওই চেনটা খোল, গলার ওই চেনটা খোল। হ্যাঁ ইস, গলায় তো ঘা হয়ে যাবে। ব্যাস, হ্যাঁ বাহ, ভালো মেয়ে।
তো এখানে আমার রান্না বান্না সব হচ্ছে, অলরেডি রান্না হয়ে গেছে, একটু আলু সেদ্ধ বসালাম। আর এই যে এখানে সব রান্না বান্না আমার তৈরি, এই যে সব কিছু করেছি আজকে, দেখে নিন। ডাল, তরকারি, মাছ, ডিম আর চাটনি আর দুই হাঁড়ি এই যে ভাত।
খেয়েছিস রানু?
হুম হুম আবো আবো খেতে হ্যাঁ
হ্যাঁ কি খেলি? হ্যাঁ কাপড় মানে পাঁপড়, পাঁপড় খেলি? আর ভাত খেলি?
হ্যাঁ ভাত খাইনি পরে পরে
আর ভাত খাসনি? তাহলে কি? হ্যাঁ পরে খাবি। তো কি খেলিটা কি? সবার তো ভাত খাওয়া হয়ে গেল, তোর ভাত খাওয়া হয়নি? কি খাবি? ওরা মন দিয়ে টিভি দেখছে, তারক মেহতা কা উল্টা চশমা দেখছে।
সন্ধেবেলা সূর্যটা দেখুন কি সুন্দর লাগছে, অস্ত যাচ্ছে। তো ব্লিঙ্কিট থেকে এই যে মোমো আনালাম, সবাইকে করে দেবো জলখাবারে। আর এই কদিন ছাড়তে পারিনি রানুর দুনিয়া, রানুর বড়দির চ্যানেল, কেন কি আমি খুব অসুস্থ ছিলাম। এটা রানুর বড়দির চ্যানেলে দেখিয়ে দেবো, মানে একদম উঠতেই পারছিলাম না বিছানা ছেড়ে।
এই যে রূপ, সকাল থেকে ঠাম্মাকে বায়না করে যাচ্ছে, এইটা লাগবে ওইটা লাগবে। এখন মুখটা যেন একদম ক্যামেরার সামনে ভাজা মাছটা উল্টে খেতে জানে না, জানে না। তবে রূপের একটা ব্যাপার হলো, রূপ খুব সিধে সাদা, ওর মনটা খুব ভালো, শুধু একটু দুষ্টুমি করে, রানুর পেছনে লাগে। সবাইকে গুড নাইট বলে দাও। যা বাবা।
গুড নাইট বল।
নাই।
কি হলো রানু, মন খারাপ?
না না,
রূপকে ডাকবো?
ডাকবো না।
আচ্ছা তাহলে বল গুড নাইট।
নাই।
বল সবাই ভালো থাকবেন।
বাজে
হ্যাঁ, আর বেলটা কি করে বাজাবে, কি করে দেখা রানু?
বাজে বাজে
মনে হচ্ছে রানুর আজকে মুড নেই একদম। আচ্ছা রানু বল, ওইটা সাবস্ক্রাইব করবেন,
নাইন বাজে
স্যালাইন করবেন, আর পাশে যে বেলটা আছে কিভাবে?
বাজে বাজে বাজে
আচ্ছা ওটা দেখিয়েছিস, তার বল আমাকে লাইক।
লাইট করে।
এ বাবা, ছি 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 ছি।